দুজন দুজন পড়শিতে ছাগল নিয়ে হোক গরু নিয়ে হোক মুরগি নিয়ে হোক বা আর কিছু আর কিছু আর কিছু নিয়ে ঝগড়া বিবাদ তো ঝগড়া বিবাদ যে লেগে যায় তো আমাদের বাদিয়া সমাজের ভাটিয়া সমাজ যেটাকে আমরা বলি শেরশাবাদী এরা হলো মাথা মাথা মোটার দল এরা কে মাথা মোটার দল এরা আগাম ইদিক উদিক ভেবে কুল মানে চিন্তা করে দেখবে না আর যদি মানে কোনো আপসে আপসে পড়শিতে পড়শিতে ভাইয়ে ভাইয়ে আর কিছুতে আর কিছুতে ওরা একটু ঝগড়া লাগলে লাঠি লাদনা করবে ওরা ওদের যেটা অভ্যাস আর লাঠি লাদনা করবে যে মারবে ওই আবার টাকার জোর দেখিয়ে মানে প্রশাসনের কাছে যাবে আর প্রশাসনকে যাইয়া কিছু টাকা ঘুষ দেয় এমন করে কেস লেখাইবে ওই নির্ভ মানুষটার ওপরে চড়ে বসবে সবাই এবার ওই যে প্রশাসন আসবে ও কিন্তু আর ভালো মন্দ কিছু খুলে দেখলে না ওই যে টাকা পেয়ে কল দিক থেকে টাকা পেয়েছে কিছু আর দেখলো না ও আইলো আইসেন যার ওপরে মানে অন্যায় হয়েছে ওয়াকি ধরে নিয়ে যে জেল ঘরে ভরে আর আর শাসন করছে আর ওকে বেদন পিটন দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে না বলে কথা সত্য বলতে হতো না এই যে মেডিয়ার যুগ মেডিয়ার যুগ এইগুলো কথা বললে হাইলাইট হয়ে যায় আর আমাদের ইউটিউব ভাইদের কাছে আমার এটা খুব দুঃখ লাগে আমাদেরকে যে যেইগুলা জিনিস পরিজন সেইগুলা জিনিস এখন আমি কথার আবেগে কথাগুলা বললাম কথাটা বাস্তব বলে বললাম এখন ইদিক উদিক করান হাদিসের কথাটি আমি যে হাদিসের এবারত পড়েছি ওটিকে কেটে দেবে উল আর ওই কথাটিকে তুইলা ধরে নেবে তখন ইয়াতে ছাড়বে ইউটিউবে ছাড়বে এই যে আমার ভাইয়ের ঘে। খালি এগুলোকে মানে আলেমে দিন ইসলামকে খালি নষ্ট করার জন্য একটা আলেমের বিজ্যুতি করার জন্য এই জন্যই এরা ব্যবসা চালু করেছে আল্লাহ না করুক যে এখানকার যে কয়টা ভাই আছে এরা না করুক এরকম এদেরকে আল্লাহ করে আমার ও সাহেব একটা কথা আবেগে বলে দিয়েছিলেন রাগে বলেছিলেন না ভাই তো কথাটা উনি বলে দিয়েছেন তো বলে দিয়েছেন বলে আল্লাহ রে জাদা যে যে ছাড়ছে ইউটিউবারটা ও সব বাদ দিয়ে ওইটা কি প্রত্যেক দিন হাইলাইট করছে প্রত্যেক দিন ও লাইনে দিছে ওইটাকে আচ্ছা বলেন তো ওই এত বড় একটা আলেমের যে কথাকে যে ও বারবার রিপ্লাই করাইছে দেশের লোকের আছে সারা বিশ্বের মানুষ প্রতিদিন দেখছে জিনিসটা তাহলে ও হারাম যাদার কি অবস্থা হইবে হ্যাঁ একটা আলেমের বেজ্যতি করা মানে জানে ও বেকুব জানে ওর যেটি রোজগার করছে ওইটি টাকা তো ওর হারাম হচ্ছে দ্বিতীয়তে আল্লাহ এমন ব্যবস্থা করবে ওকে জুতা পিটা করবে হারাম যাদাকে ওকে লাগলে আচ্ছা ওর বাপ যদি ওটা বলে দিত ও করতে পারত ওর যদি বাপ যদি ওইটা কথা বলে দিত তাহলে ওই ইউটিউবারটা করতে পারতো ভালা করতে পারতো না বাপ যান আমি বলি দেখেন এবার কি করলে ই আর মাথা মোটা প্রশাসন কিছু ঘিরে তাকালে না যে টাকা পেয়ে এলেছে অনেক চাষি অল্প কথাই খোনাখোনি করে এই গলা অবশ্যই দেবে এইটা এই অনেক চাষি অল্প কথায় ফোনা ঘুনি করে টাকা খেয়ে মোটা হয় পুলিশ থানার ঘরে অনেক চাষি অল্প কথায় ফোনাখুনি করে আর টাকা মোটা মোটা হয় পুলিশ থানার ঘরে থানায় বৈশা পুলিশ এমন জোলমবাজি করে নির্দোষীকে বন্ধ কইরা মারে হাজর ঘরে দোষী ব্যক্তি টাকার জোরে রেহাই পেয়ে যায় আর কেমন বিচার চক্ষ ঘুইলে দেখো দর্শক ভাই ইয়াকে রামে রহিম করিম দুজন চাষি ছিল আর গলির পানি নামা নিয়ে খুন খুনি কইলো আল্লাহর নিয়ামত বর্ষণ হয়েছে দেখো কি অবস্থা মাথা লাই ই মাথা মঠা লাই জানো পানি না কে মারামারি করে ইয়াজ্ঞের মে রহিম করিম দুইজন চাষী ছিল আর গলির পানি নামা নিয়া খোনাখনি কইলো করিম মগর মেরে দিল রহিমের মাথা আই আঘাত রহিম তখন জমিতে লুটাই আত্মীয়রা নিয়ে গিয়ে হসপিটালে দিল আর রীতি কয়েকদিন দি হইল কিন্তু কত আঘাত ছিল রহিমের কয়েকদিন পর শেষে হইল বিদায় একটি নিয়ম পোষা নামের আছে সরকারের কেটে ছিঁড়ে দুরবস্থা করে যে লাশের এটাই তার ভাগ্যে হইল বন্ধুগণ কাটা চিড়া লাস্তার হইল দফন প্রথম থেকে বেওয়া মাতা ঘরে তার ছিল বর্তমানে স্ত্রী তার বেওয়া হয়ে গেল দুই বেওয়া এক সঙ্গে করে হাই হাই রোনা জারি দেখে তাদের বুক ফেটে যায় তার আরো লম্বা আছে এমন কাহানি হয়ে যাবে ভাই ভাই আর পাঠিতে পাঠিতে আর ওই যেন পক্ষ আর যেন ওই মানে যে মেরেছে করে মারামারি করে দিল এমন দলা দলি আরম্ভ হয়ে গেল এত কেস কেসালি আরম্ভ হইয়া গেল পাবজান ভাইজান ওই উকিলেরা ওদের টাকা পয়সা নিয়ে বড় বড় বিল্ডিং আর বালাখানা তৈরি করলো আর এই মাথা মোটা ফকির হয়ে গেল নাবি আমার কি বলছেন যে এরকম এই যে জালেম শাসক গ্রামে একজনকে আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছেন বিচারক ও এমন পাগলার পাগলা তৈরি হয়েছে আজকাল ঘুষের দুনিয়া হয়েছে ওকে পাঁচশোটা টাকা দিয়ে দেন আপনি তারপরে ওখানে আমি একটু জুলুম করেছি একটু ধ্যান দিয়ন আচ্ছা ঠিক আছে আমি দেখে নিছি কার সাথে কার সাথে হয়েছে তো উম সাথে আচ্ছা ওকে আমি দেখেছি ওকে একদিন ভোটের লোহেছিল তো ও হারম জায় মানে ইনকার করেছিল ফেলে দিছি থাম না। বিচারে বসে এমন ব্যবস্থা করলে নির্ভ মানুষ মানুষের কোনো দোষ নাই এমন করে বসলো ওকে মানে ইয়ার তো হাতে সবই আছে একে আপনি মেম্বার করেছেন ইয়ার হাতে পুলিশ আছে থানা আছে কোর্ট আছে সব কিছু ইয়ার হাতে আছে এমন বুদ্ধি লাগিয়ে দিলে ওই বিবাদীকে পাঠিয়ে দিলে যে যাও তুমি যাও আমার কথা কবে বড়ো অফিসারকে যে হ্যাঁ উমুক প্রধান পাঠাইলে এবার কার উমুক প্রধানের কথা শুনে এমন করে কেস লাখাইলে নির্ভ মানুষটা যান চলে আল্লাহ রসুল বলছে লায়াদ হল্লাম জাল জান্না এই রকম শ্রেণীর যদি কোনো বিচারক থাকে প্রস শাসক যদি শাসক থাকে ও জীবনে কোনোদিন জান্নাত যেতে পারবে না কি না না জান্নাত যেতে পারবে না আল্লাহ রসুল বলেছেন তারপর আপনি এসেন এটা একটা দিক আর লম্বা যদি করি তো মেলেয় সময় লাগবে বাপ জান আমি বেশিক্ষণ সময় পাইনি আর পনেরো বিশ মিনিট সময় আমার কাছে আছে বক্তা চলে আসবে ফের ধরো দুটো বক্তা এবার দ্বিতীয় ভাইরা আমার বন্দরে আমার আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর রাসূল দ্বিতীয় শ্রেণীর যারা হতভাগা আছে কে ওরা যেন জাহান নামি হবে ওরা আপনি বললেন নামি গো ওরা চলবে ফিরবে উঠবে বসবে খাবে দাবে সবই করবে দুনিয়াতে মাজ মস্তি করবে আরাম করবে তারপরে ওরা যেন জাহান নামে চলে যাবে মরেনি বলে জাহান নামে যাইনি মরলেই ওরে স্থান জাহান নামের মাটিতে হবে আল্লাহ সাল সাল্লাম বললেন তাহলে শোনো ওটা আর এক জাত আমাদের মহিলাদের মধ্যে নাবি আমার বলছেন ওয়ান নিসাউন কাশিয়াতন আরিয়াতন মমিলাতন মায়েলাতন কা আসনামাতিল মুক্তিল মায়েলা আল্লাহর নবী বললেন ওয়া নিসাউন কাশিয়াতন এক শ্রেণীর হতভাগিনী মহিলা এক শ্রেণীর বেহায়া মহিলা ওরা দুনিয়াতে আসবে আগামীতে আসবে ওরা কিন্তু কি করবে কাশিয়াতন কাপড় পরিধান করে থাকবে কিন্তু আরিয়াতন ওদেরকে উলঙ্গ যেন দেখা যাবে কাপড়

হবে পাতল পোশাক পরিধান করানোর উদ্দেশ্য হলো এটাই পার পুরুষকে নিজের দিকে আকর্ষণ করবে এবং পার পুরুষের দিকে তারা আকর্ষণ হবে একজন ইমানদারের কে নষ্ট করার জন্য একজন মমিনের ইমান নষ্ট করার জন্য ওকে জেনার দিকে যেন অগ্রসর করবে এই শ্রেণীর মহিলা পৃথিবীতে আগামীতে আসবে নাবি আমার বলছেন এরাই হচ্ছে জাহান নতুন যুগের নতুন নীতি নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ একে একে বলি আমি সুনন্দিয়া মন যুবকের রঙে গেল নতুন সভ্যতাই টাইট স্যুট পরে তাদের বসা বড় দাই বাধ্য হয়ে স্যুট দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে পেচাপের চিটা কিন্তু কয়েক জায়গায় পড়ে কিছু পরে জমিন পরে কিছু তাদের গায় কিছু কিছু স্যুটে পরে জুতা ভিজে যাই অনেক যুবক ভোরের বেলা অনেক যুবক ভোরের বেলা কোরআন পড়া জেনে অর্ধেক গাল হতে নবীর সন্ধ্যে জবাই করে কেউ তো পূর্ণ জবাই করে গোপকে উড়ান দেয় আর কেউ তো দুই সাফ করে নারী নারী জাতির দেখতে লাগে ভালো তাদের মতো হবে কেমন করে বলো আরো একটা মরণকালে মুসলমানি চেহারা থাকা যায় আর কাফন পড়ার সময় দাঁড়ি গাজা বড় দেয় Bob